হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি দুটো পার্সেল অর্ডার করেছিলাম, এর মধ্যে দুটো জিনিস আছে আমার ভিডিও করার জন্যই লাগবে। আমি সচরাচর কোনো জিনিস অর্ডার করলে আমি আনবক্সিং করা বা এমনি আমি দেখাই না, কিন্তু এই দুটো জিনিস আমি অনেক দিন ধরে ভাবছি। তো চলো, আর এই মাঝে মাঝে না আমি তুতলাই, কারণ এই ভিডিও করার সময় ভয়েস দেওয়ার সময় আর হলো খুব কমই, মানে আমি কি বলবো কী জন্য তুতলাই আমি সেটা জানি না, কিন্তু তুতলাই ভয়েস দেওয়ার সময়টাই তুতলাই। তো যাই হোক, আমি কিছুতেই পার্সেলটা খুলতে পারছিলাম না। আর অনেক সময় ভিডিও করতে গেলে না আমার একটু অসুবিধা হয়ে যায়, কারণ বাড়িতে আমার ফোন ধরে ভিডিও করে দেওয়ার মতো মাঝে মাঝে আমি কাউকে পাই না। আমি নিজের ভিডিও নিজেই করি, এবার এক হাতে কাজ করি আর এক হাতে আমি ভিডিও করি। তো তাই ভাবলাম যে কি একটা জিনিস লাগবে, সেটা কিনতে হবে। তো প্রথম কথা হচ্ছে কি, আমি একটা এরকম হেডফোন কিনেছি। দেখো, প্রথম প্রথম ভাবছিলাম যে কেমন হবে, আর একটু কমও দাম, তো যাই হোক বেশি একটা দাম না, কিন্তু আমি ভাবছিলাম যে কি হবে, প্রথম একটা তো আপাতত কিনে ব্যবহার করতে থাকি, যদি ভালো মনে হয় তো ভালো কথা, তারপর দেখা যাবে কি হয় না হয়। আর একটা হচ্ছে রিং লাইট কিনেছি, তার সঙ্গে স্ট্যান্ডও আছে, থাকে, সেটা সবাই জানো। আর এটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই কেমন হবে কি হবে, কিন্তু আমার ননদ একটা ব্যবহার করছে, ও বললো যে এটা ভালো। তো সবাই বললো যে তাহলে ও যখন ভালো বলছে তো এটাই অর্ডার করতে দিয়ে মানে দেওয়া হোক। তো যাই হোক, ও অর্ডার করে দিয়েছিল ওর অ্যাকাউন্ট থেকে, আর বাড়িতে তো আজকে দিয়ে গেল, তোমাদের সাথে সেটা দেখালাম। তাই ভাবছিলাম এটা সম্পর্কে আমি কীভাবে লাগাতে হয়, কীভাবে ব্যবহার করতে হয়, আমি সত্যি কথা বলতে কি আমি এখনও জানি না। আর এখন আমি একটু খুলে দেখছিলাম যে যখন দিয়ে যাচ্ছিলো তখন এটা অনেকটাই প্যাকিংটা মানে এই কাগজের এই খাপটা মানে দুমড়ে মুচড়ে গেছে। তা বললো যে কি যেভাবে আসে অনেক কিছু তো একসঙ্গে আসে, তো দেখো দেখে নিও। দেখো আমার হাতটা কেটে গেল বেলেটে। তো যাই হোক, তো বলছিল যে কি ওই দাদাটা বলছিল যে একটু দেখে নাও, যদি ভেঙে টেঙে যায় বা কোনো সমস্যা হয় তো রিটার্ন করতে পারবে, কোনো অসুবিধা নেই, তাহলে ফোন করে ওখানে রিটার্ন অপশান আছে, তো রিটার্ন করতেই পারো। তো যা ঠাকুরের ইচ্ছায় আর কি বলবো, বেশ ভালোই হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। প্রথম প্রথম ভাবছিলাম কি হবে কি হবে, টেনশানে ছিলাম। তো দেখো কোনো মানে কোনো কিছু হয়নি, কোনো অসুবিধাও হয়নি, কোনো লাইটেরও কোনো প্রবলেম হয়নি, আর স্ট্যান্ডেরও কোনো প্রবলেম হয়নি। আর ওই হেডফোনটার তো কোনো মানেই হয় না খারাপ হওয়ার, কারণ ছোটো জিনিস। তো দেখো আমার তো দেখে খুবই পছন্দ হয়েছে, আর এটা তো আমার খুবই পছন্দ হয়েছে। প্রথম প্রথম দেখে আমার কেমন যেন মনে হচ্ছিল, কিন্তু এখন মনে হচ্ছে না খুব ভালো, হাতে পেয়ে মানে খুব ভালো লাগছে। আর তোমরা সকলেই জানো যে একটা জিনিস যদি পছন্দ করে কেনা হয়, সেটা যদি একটু মনের মতো হয়, একটু অন্তত বেশি ভালো লাগে। তো আমার সত্যি কথা বলতে আমার বেশি ভালো লাগছে। তো সেটিং করে দিয়েছে আমার ননদের বর, ছোটো ননদের জামাই, তো ওই সব কিছু করে দিয়েছে। আমি কিছুই জানি না এর সম্পর্কে, কিছুই বুঝি না। তো আমাকে একটু দেখিয়ে দিল, আমার ননদও দেখিয়ে দিয়েছে, কিন্তু সেটটা করে দিয়েছে হচ্ছে আমার ননদের বর, মানে ছোটো ননদের জামাই।
আমি মাঝে মাঝে ওই যে বললাম, আমি কিন্তু তুতলাই ভয়েস দেওয়ার সময় এটা এরকম হয় কেন আমি সত্যি জানি না, তবে হয় এইটুকু জানি। দেখো, আর একটা ভিডিও করে দেখছিলাম যে কেমন হয়। আর এই দেখো বিকাল মানে সেট করার পরে ওটা ও সেট করে দিয়েছিল। আর তারপর আমি একটু এখানে আসলাম একটু বিকালবেলা, তারপর ভিডিও শ্যুট টুট করে আমার কিছু চারা ছিল, মানে কারি পাতা চারা ছিল, আর হচ্ছে ওই কি বলে ভুলে গেছি, স্থলপদ্ম ছিল। তো ওটা হচ্ছে আমার একটা দেওর দিয়ে গেছে, তো সেটাই আমি লাগাবো। তিন চার দিন আগে দিয়ে গেছে, কিন্তু এখন আমি লাগাতে পারিনি। তো আজকে ভাবলাম যে লাগাবো, তো তার জন্য ভাবলাম ওইখান থেকে এসে এখন আমি এইখানে এই যে গোবর সার নিয়ে এসেছি, এটা আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি। এখন আমি <laughs> যেহেতু আমাদের বাড়ি গোবর সার ছিল না, নেইও, তো গর্ত টর্ত করা হয়ে গেছে। আমি এখন গাছগুলো হচ্ছে পুঁতবো। আর আমার খুব মানে শখের জিনিস এইগুলো, আমি ফুল গাছ ফল গাছ পুঁততে খুব ভালোবাসি, লাগাতে খুব ভালোবাসি, খুবই ভালোবাসি। আমার মাঝে মাঝে মনে হয় বাড়িটা যদি আমাকে কেউ বলতো যে কি পুরোটা সাজাও ফুল গাছ দিয়ে আর ফল গাছ দিয়ে, তো আমি সেটাই করতে মানে লেগে পড়তাম, এরকম একটা ব্যাপার। মাঝে মাঝে মনে হয় যে তিন চার কাঠা যদি জায়গা পেতাম আমি শুধু ফুল আর ফল গাছ লাগিয়ে ভরে ফেলতাম, এরকম একটা ব্যাপার। আমার খুবই পছন্দের একটা মানে শখের জিনিস যেটা বলে। তো দেখো গাছটা মোটামুটি ভালোই। মাটি ভেবেছিলাম, টেনশানে ছিলাম যে মাটিটা ঝরে না পড়ে যায়, তো আমার লাগানো হয়ে গেছে, মাটিটাও ঝরে পড়েনি। আর ওই পাশে কারি মানে পাতার গাছটা লাগিয়েছি, তো বেশ ভালোই কিন্তু হলো কমপ্লিট আমার কাজটা। আর দেখো সন্ধ্যা হয়ে রাত হয়ে গেছে, চাঁদটা কি সুন্দর জল জল করছে, তো দেখতেও বেশ ভালো লাগছিল। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ আজকে আমি সারাদিন যা যা করেছি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। আর কেউ যদি ফেসবুকে আমার নতুন কোনো বন্ধু হয়ে থাকো, পেজটি ফলো করে রাখতে পারো, আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো সময়।